আমি রক্সি। আমাকে টুম্পা ইতিমধ্যে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে।
এই এ ছেলে তো নাকে মুখে মিথ্যা কথা বলে। টুম্পা তোমাকে এই কথা বলেছে?
হ্যাঁ বলেছে। আর আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, যান টুম্পাকে জিজ্ঞেস করুন, যান।
ওর মিথ্যে কথা বলার কি দরকার আছে? ও মিথ্যে কথা কেন বলবে? দুলা ভাই আপনি হেরে গেছেন, এখন কেমন লাগে দুলা ভাই?
খেলা তো মাত্র শুরু, অনেক সময় বাকি আছে খেলা শেষ হওয়ার। সত্য কথা বলতে কি, তোমার ভাইটাকে দেখে আমার মনটা খুব ভালো লাগলো। মানে তাকে দেখেই বোঝা যায়, তার ড্রেস আপ, অবয়ব, কথাবার্তা দেখেই বোঝা যায় সে একটা ফ্রড। মানে তার মতো একটা ছেলের সাথে আমার শেলিকার কখনো বিয়ে হবে না, সে বিয়ে করতে পারেই না।
ফাউল বলেন আর যাই বলেন, হ্যাঁ আপনার আফসোসের এত কিছু নাই তো দুলা ভাই। আপনি নিজে তো আর বিয়ে করছেন না, বিয়ে করবে টুম্পা। আপনি হেরে গেছেন, আপনার জন্য আমার মায়া লাগে দুলা ভাই।
এটা তো হার জিতের বিষয় না। সত্য কথা বলতে কি, আমার মনে হয়, না না আমি নিশ্চিত, তোমার ভাই একটা বাটপার, একটা ফ্রড, একটা টাউট।
তাহলে কি আপনার ওই যে উচবুক গ্রাম্য ভূত, সে কি একেবারে ইয়া ধোয়া তুলসী পাতা নাকি সাধক?
শোনো, তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগছে না। তুমি, তোমাকে ফ্রড মনে হচ্ছে আমার এখন।
নিজে ফ্রড, অন্যকে বলে ফ্রড, হ্যাঁ একেবারে মনোবিশরত যত সব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনি ছাদে কি করেন?
আপনি ছাদে আছেন জানলে আমি আসতাম না।
কি জানতেন আপনি? কি জানতেন না?
দেখেন, জাকির ভাই আমার বড় ভাই, অভিভাবকও বলতে পারেন। জাকির ভাই আমাকে গ্রাম থেকে নিয়ে আসছে আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য। আমি প্রথমে রাজি হই নাই, কিন্তু আমাকে অনেক বোঝানোর পরে আসলে জাকির ভাইয়ের কথাটা আমি ফেলতে পারি নাই। আর এটা বোধহয় ফেলা ঠিকও হবে না, যেই কারণে রাজি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আপনি বিয়েতে রাজি হয়েছেন। আচ্ছা আপনি বিয়েটা করবেন কাকে শুনি?
কেন আপনাকে?
স্টুপিডটা বলে কি, মানে আপনি আমাকে বিয়ে করবেন? আপনাকে আর একটা বার যদি শুনি না আপনি আমাকে বিয়ে করবেন, জুতা পিটা করে আপনাকে এই বাড়ি থেকে বের করে দেব।
কি ব্যাপার টুম্পা, তুমি ওর সাথে এরকম ব্যবহার করছো কেন? কার সাথে কি রকম ব্যবহার করতে হয় এটা তো তুমি ভালো করেই জানো। তাছাড়া তুমি তো এরকম অভদ্র কখনো ছিলে না।
তুলা এটা আপনি কি করছেন? আপনি আমার জন্য এইরকম একটা ছেলে পছন্দ করছেন?
টুম্পা, আমি সবসময় তোমার ভালো চেয়েছিলাম, আমি চাই তুমি সুখী হও।
রসুল খুব ভালো ছেলে, ও তোমাকে সুখে রাখবে।
বাহ দুলাভাই বাহ, আর কি সুন্দর আপনি আমাকে একটা বুঝ দিয়ে দিলেন আর আমি বুঝ নিয়ে নিলাম। না আপনার কি মনে হয় আমি কি করছি খুকি? কিচ্ছু বুঝি না। আপনিই বলেন, মানে এইরকম একটা ছেলে কি আমার সাথে যায়? কোন দিক দিয়ে যায় সেটা বলেন।
কেন যায় না?
কেন যায় না সেটা আপনার ভাইকে আয়নার সামনে নিজের চেহারাটা দেখে তারপর ওরে জিজ্ঞাসা করে।
শ্যালিকা, আমার প্রিয় শ্যালিকা টুম্পা, তুমি কিন্তু এখন তোমার রূপের প্রশংসা করছো। একটা কথা মনে রাখবে সব সময়, সৌন্দর্য কখনো সুখের মাপকাঠি হতে পারে না।